মরহুম মগফুর বলা যাবে না, এটা হলো সুফিদের শব্দ। ইবলিস এটাও নষ্ট করে দিয়েছে। বলতে হবে গফারাল্লাহু লাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দিন। দোয়া হলো না একটা? আবার বলছে মগফুর, মাফ করে দেওয়া হয়েছে। তোমার বাপ কেমনে জানলো? মাফ করে দেওয়া হলে কেমনে জানলো? বলতে হবে কি গফারাল্লাহু লাহু, আল্লাহ তাকে যেন ক্ষমা করে দেন। এটা দোয়া হলো না? রহিমাহুল্লাহ, আল্লাহ তার উপর রহম করুন। ওরা আল্লাহকে দায়িত্ব দিতে চায় না। আল্লাহকে কাজ দিলাম না, আল্লাহ যেন রহম করে, আল্লাহ যেন ক্ষমা করে, আল্লাহ যেন হেফাজত করে, আল্লাহ যেন বরকত দান করে। আরে দুইজন ফেরেশতা আল্লাহর নবীকে নিয়ে যাচ্ছেন। ওই যে হাদিস শুনেননি, ইনতালেক ফানতালাকনা। আমি জিজ্ঞেস করলাম যখন এই লোকটাকে সাগরের মধ্যে হাবুডুবু খাচ্ছে, আর একজন ব্যক্তি কাছে আসলে পাথর দিয়ে মারছে, আবার মাঝখানে চলে যাচ্ছে। মান হাউলাই, এরা কারা গো? তখন বলছে ইনতালেক ফানতালাকনা, আমাদের বলা হলো চলেন, আমরা চলতে থাকলাম। হাদিস শুনেছেন না? এই দুইজন ফেরেশতা যখন ঘটনা বলে দিলেন, এই লোকটা হলো সুদখোর, এ হলো জেনাকারী, এই হলো মুলবি, সালাতের ওয়াক্ত চলে যাচ্ছে, ঘুমায় থাকে। যখন বলে দিল তখন আল্লাহ রাসূল দোয়া করছেন, বারাকাল্লাহু ফিকুমা, আল্লাহ তোমাদের দুইজনকে বরকত দান করুন। আপনি হাদিস আছে, হাদিস তো চোখে পড়বে না, কারণ বেদাতীরা কখনো হাদিসকে মহব্বত করে না, ওরা মহব্বত করে শয়তানকে, শয়তানকে মহব্বত করে। আজকে আমি শেষে একটু বলেই শেষ করে দিই, সেটা হলো আমি আপনাদের অনুরোধ করব, শয়তান যেহেতু সব জায়গায় লেগে আছে, তাই না? সব জায়গায় কি লেগে আছে, সুতরাং আপনার কাছে শয়তান সবচেয়ে ভয়ানক এক ব্যাপারে, শয়তান প্রথম বানাতে চায় কাফের। কি বানাতে চায়? কাফের। যখন কাফের বানাতে পারে না তখন বেদাতি বানায়। কি বানায়? বেদাতি বানায়। যখন বেদাতি বানায় ফেলে তো তার জন্য সুবিধা হয়। শয়তান কিভাবে বেদাতি বানায় জানেন? যেমন সালাতের ক্ষেত্রে, ওযুর ক্ষেত্রে, আজানের ক্ষেত্রে যতগুলো জাল হাদিস তৈরি করেছে। আচ্ছা, পবিত্রতা হাসিল না করলে, পবিত্রতা হাসিল না করলে ওযু হবে? ওযু না হলে সালাত হবে কি না? দেখেন, ওযু পবিত্রতাই হাসিল হয় না। আমি অনুরোধ করে বলবো, একশো ছেষট্টি নম্বর হাদিস আবু দাউদে, প্রত্যেক ব্যক্তি যখন ওযু শেষ করবেন তখন হাতে ডান বা বাম হাতে একটু পানি নিয়ে লজ্জা স্থান বরাবর ছিটিয়ে দিবেন। দিবেন তো? কে কে দেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। অনেকে হাত তুলেননি, দিবেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা বালা ইয়াতাওয়াদ্দাউ ওয়া ইয়াস্তানজি, যখনই আল্লাহ রাসূল পেশাব করতেন, ওযু করতেন এবং কাপড়ে পানি ছিটাই দিতেন। রাসূল যদি ছিটে দেওয়া লাগে, মুসনাদে আহমদের হাদিস, আল্লাহ রাসূলের কাছে আসলেন জিবরিল, জিবরিল তাকে সালাত শিক্ষা দিলেন, ওযু শিক্ষা দিলেন। আল্লাহ রাসূল বলছেন ফাইদা ফারাগা মিনাল উযু, যখন তিনি ওযু শেষ করলেন, কে কে রাসূল কি কাকে শিক্ষা দিছে? জিবরিল আমিন। তো শেষ করলেন, আখাযা গুরফাতুম মা, তিনি পানি নিলেন হাতে, এক গুরফা পানি নিলেন, নেওয়ার পরে তিনি ইয়াস্তানজি, একবারে লজ্জাস্থান বারবার ছেড়ে দিলেন। কেন? একজন ব্যক্তি পেশাব করলো, ঢেল নিল, তেনা নিল, টিস্যু নিল, চল্লিশ কদম হাঁটলো, কাশি দিল, উঠা বসা করলো, এরপরে কি সে নিশ্চিত হলো যে এক ফোঁটা বের হয়নি? বের হতে পারে না? এই গ্যারান্টি কে নেবে? আল্লাহর পক্ষ থেকে কত সুন্দর সেফটি। তুমি তো পানি খরচ করলে, পানি আর পেশাবের কি অবস্থা একই। পেশাব বের হয়ে লুঙ্গিতে লাগলো না পানি বের হয়ে লাগলো তুমি বুঝতে পারলে না। যদি লেগেও থাকে, সেফটির ব্যবস্থা করেছেন কে? আপনি এটা করেন না। আমি দেখেছি যারা লেফট লাইফ করে তারা এই কাজ করে না, আমি দেখেছি। মানে আপনি পবিত্র হন না, আপনি পবিত্র হন না, আপনি পবিত্র হন না। আপনাকে চিনি, আপনি যখন পেশাব করেন তখন দৌড়াদৌড়ি করেন, টয়লেট থেকে বের হয়ে দৌড়াদৌড়ি করেন না কেন? কোন দেশের জামালপুরের সম্মত এক লোক বলছে টয়লেট করতে গেলে ওরা পেশাব করে না। আমি বললাম এটা আপনি কি বললেন? আপনি জিজ্ঞেস করেন, নর্মাল মুরব্বী মানুষ তো নর্মালি বলছে, আপনি জিজ্ঞেস করেই দেখেন। পায়খানা করতে গেলে কি করে না, ওরা পেশাব করে আটকে রাখে। তেমন যে সত্যি নাকি? তো বলছে যে যদি পেশাব বের হতো তাহলে তো চল্লিশ কদম হাঁটতো। এটাই দলিল। পেশাবের পাওয়ার যদি এতই বেশি হয় তাহলে পায়খানার সময় তো পেশাব বের হওয়ার কথা, বুঝেননি? তখন কিন্তু কি চল্লিশ কদমের এই সূত্র চলে না, আর চলে না। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা বুঝেন, ওযুর মধ্যে যেন কোনো বেদাতি আমল না থাকে। গাল কাটা এটা বেদাতি আমল। ওযু শেষ, ওযু কি বাতিল। ওযু করতে গিয়ে পড়ছে আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন।
হুজুর গোষ্ঠী শেষ। এটা কি হাদিসের দোয়া না ইবলিসি দোয়া? ইবলিসি দোয়া। কিন্তু এখানে বিসমিল্লাহ নাই রে ভাই, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছেন আল্লাহ বিসমিল্লাহ, নবী বললেন বিসমিল্লাহ, সাহাবীরা বললেন বিসমিল্লাহ। আপনার এত বড় দোয়া লাগে কেন? বুঝেননি কথা? রাগ করছেন আপনারা? বেদাতি আমল যেন না ঢুকে আগেই বুঝাইছি। আচ্ছা, আমি বাজারে দুধ বিক্রি করতে গেছি, আমি গিয়ে বললাম পাঁচ কেজি দুধের মধ্যে চার কেজি আছে জমজমের পানি, এক কেজি দুধ আছে, নেন, কে কে নেবেন? আরে জমজম যে নিবেন না কেন? শুধু নিবেন না, আগে কি হবে? মায়ের হবে। মানে জমজমের পানি মিক্সচার করেছেন তাও নিবেন না, তাই না? নিবেন আপনি দুধ নিবেন? আমি কিনতে আসি দুধ, আমি তো জমজম কিনতে আসিনি। চার কেজি জমজম আর এক কেজি কি দুধ মিলে কয় কেজি হয়েছে? পাঁচ কেজি। পাঁচ কেজি দুধের দাম নিবেন আপনি? কি হবে আগে মায়ের। আমি আপনাদের বুঝাতে পারছি না, আমরা শরীয়ত বানানোর কেউ না, আমরা শরীয়ত মানার জন্য। বানালেন কেন আপনি? আল্লাহ নবী বলছেন বিসমিল্লাহ, আমি বলবো কি বিসমিল্লাহ, আপনি বানালেন কেন? এরপরে সালাতে যখন দাঁড়াবে তখন বলছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস, এই সালাত বাতিল। সালাত কি কে করাইছে? ইবলিস। ইবলিস বলেন আমরা যে সালাত পড়ি বাংলাদেশের মানুষ অধিকাংশই এই সালাত হলো ইবলিসি সালাত। ইবলিসি সালাত। সালাতের হুকুম আহকামগুলো দলিল ভিত্তিক না। বই আমরা একটা উপহার দিলাম, জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত এত প্রচার করলো টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, বইয়ে সব ভুল, এইটা পড়া যাবে না, ওইটা পড়া যাবে না। আমি বলি তোমার বাপ পড়ে আমার কাছে চিঠি লিখছে, তোমরা তো মুরগির কুটি পাহারা দাও, তোমাদের কে চিনে? কিন্তু আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী নামে একজন ব্যক্তি ছিলেন, জেলখানায় ছিলেন। আমি জেলে যাওয়ার আগেই দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর তারিখে চিঠি দিলেন আমাকে, এই বইটি পড়ে ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। নয় পৃষ্ঠার পত্র, নয় পৃষ্ঠা।
ওয়াজের ফিতা তো আছে, এটা ওয়াজের ফিতার মধ্যে আছে এই কথাটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি একটু চিন্তা করেন, নয় পৃষ্ঠার পত্র, শিরোনাম হলো ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জার কিছু নেই। যে মানুষটাকে বাংলাদেশের হিন্দুরাও চিনে, চিনে না? সারা পৃথিবীর মুসলিমরা চিনে তাকে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজা রাহিমাহুল্লাহ, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। তিনি এত সুন্দর করে লিখছেন পত্রটা, আমাকে বলছে, বাবা বইটা আমি খুঁটে খুঁটে তিনবার পড়েছি, বইটা পড়েছেন তো কোনো লাইনের নিচে দাগ দেওয়া বাদ নাই, বুঝতে পারলেন? আর যারা মুরগির কুঠি পাওয়ারা দেয়, তারা যারা ইবনু তাইমিয়ার বিরুদ্ধে কথা বলে যে ইবনু তাইমিয়া আরবি জানতেন না, নাউজুবিল্লাহ, কত বড় এই যে সৌদি আরবের বড় বড় গ্র্যান্ড মুফতি, তারা নাকি আরবি বুঝে না। এই মুফতি সারাদিন কুলুফ নিয়ে ঘুরে বেড়ায় আর আরবিতে ভুল ধরে আলবানির, শেখ বিন বাজের ভুল ধরে। এরা কোন শ্রেণীর মূর্খ বলেন তো দেখি। আমি বলি যখন এত বড় বড় বিদ্বানদের ভুল ধরে এরা, আমার ভুল ধরাটা কি স্বাভাবিক। বগলে নেয়, বইটা হাতে নিয়ে ওয়াজ শুরু করে। আমি বলি একটা লেখেন না, একটা লেখেন, একটা লেখেন, শুধু লিখতে পারেন না কেন? একটা লেখেন, উপস্থাপন করেন। কত বছর সময় লাগে দেখেন তো দেখি, পড়েন ইনশাল্লাহ। আমি দোয়া করি আল্লাহ যেন হেদায়েত দান করেন। খুঁটে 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 কোন কোন জায়গায় ইবলিস আমল ঢুকাইছে এগুলো আমি প্রকাশ করে দিয়েছি। এইটা হলো বড় অপরাধ আমার। আমি সবচেয়ে তাদের কাছে বড় রাজাকার। আমাকে একজন বলেছে আপনি তো রাজাকার। দেখো আমার বয়স কত, আপনি আপনার বাপ রাজাকার। বুঝতে পারলেন কি ক্ষোভে বলছে, চিন্তা করতে পারছেন কি ক্ষোভে বলছে, চিন্তা করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি এই জায়গায় আপনাদের বলতে চাই, আমার কাছে কাছে ওয়াদা করেন, সালাতের মধ্যে যত বেদাতি আমল আছে সবগুলো ত্যাগ করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমিন। অনেক বেদাত আছে, যেমন এই যে হাঁটুর উপরে রাখছেন আঙ্গুলটা, এই যে টুক করে রেখে রেখে দিলেন, তাই না? এইভাবে রেখে একবারে লা ইলাহা ইল্লাল্লাহ টুক করে মেরে রেখে দিলেন, এটা বেদাত। এটা কি দলিল নেই। কি করবেন? এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, এইভাবে রাখবেন, নাড়াবেন আস্তে আস্তে, এবং দৃষ্টিটা কি এই জায়গায় রাখবেন, ঠিক আছে? সালাতের মধ্যে এত জাল কথা তৈরি করেছে, যেমন সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না, হবে না, হবে না, হবে না। ইমাম মুক্তাদি উভয়কে সূরা ফাতিহা পড়তে হবে। কিন্তু যে কথাগুলো বানাইছে কে বানাইছে বলেন তো দেখি। যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে মাটি মারো, যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে পাথর মারো, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে ইমামের তার মধ্যে আগুন মারো, ছাই মারো। এরপরে আর একটা হাদিস আসছে, যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে মদের বোতল মারো। আচ্ছা, এইগুলো কোনো মুসলমানদের কথা হতে পারে? সব শয়তান বানাইছে না? কেন সহিহ বুখারীর হাদিসটা চোখে পড়েনি?
আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে এই যে ভূতের মতো বসে থাকলেন কেবলার দিকে বসে থেকে, এটা বিদাত। সালাত শেষ। আটশো পঞ্চাশ নম্বর হাদিস, আল্লাহ রাসূল মা সাল্লা সালাতান ইল্লা আকবাল আলাইনা বিওয়াজহিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সালাত পড়তেন তখন তিনি ঘুরে বসতেন, সরাসরি ঘুরে বসতে হবে। কথা কি বুঝতে পারছেন? একবার মুসল্লিদের ঘুরে বসবে। এটা হলো হাদিস, সহিহ বুখারীর হাদিস। আপনি হাদিসটা পড়েননি কেন? এরপরে মাথায় হাত দিয়ে বলছে কি, ইয়া কবিয়্য ইয়া কবিয়্য ইয়া কবিয়্য ইয়া কবিয়্য ইয়া মাতিনু, তাহলে শয়তান, শয়তান নাম, দলিল নাই। আবার বলছে আল্লাহুম্মা আমিন, চুপচাপ বসে আছে। একটু পরে বাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, কি এর নতুন ভার্সন, এটা এটা নতুন ভার্সন কিন্তু, তাই না? আগে জোরে দোয়াটা করতো, বলছে মুসল্লিরা আমিন আমিন বলছে, আর ইমাম সাহেব দোয়া করছে মনে মনে, আল্লাহ চার মাসের বেতন বাকি, আল্লাহ যাদের মেয়ে আছে তাদের কারো যেন বিয়ে না হয়। কি দারুণ দোয়া করছে। যার মেয়ে হয়েছে আল্লাহ তার আরো বেশি মেয়ে দাও। কথা বুঝতে পারলেন? আমাকে ঢাকা এক মার্কেটের সামনে এক হুজুর ধরে বলছে যে আমরা যে এই দোয়া করি আপনি কি করে বুঝলেন? বলেন কি আসলে দোয়া করেন? দোয়া আমরা করি আপনি বুঝলেন কি করে? তো বলছে যে সভাপতি আর সেক্রেটারি যে অত্যাচার করে আলেমের উপরে, ওরা তো মসজিদে আসে না, শুক্রবারে বেশিরভাগ আসে, এই করে না কেন, ওইটা করে না কেন, এখন চাকরি করি তার তো কোনো জায়গাতে প্রতিশোধ নেওয়ার জায়গা নাই। ভালো হয়েছে, আগে জোরে মোনাজাত করতে হতো, এখন আস্তে করা লাগে। ওরা বলে আমিন আর আমি বলি এইগুলি বেতন বাকি। সেক্রেটারির মুখ খুব খারাপ, আল্লাহ তুমি তার উপরে গজব নাজিল করো। তারপরে বলেন কি, আসলে যে করি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে। সালাম ফিরানোর পরে প্রথম বললেন আল্লাহু আকবার, বললেন কি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আবার মতনৈক্য করে না কিন্তু, তা আল্লাহু আকবার বলুন আস্তাগফিরুল্লাহ বলবো, আল্লাহু আকবার বলে আস্তাগফিরুল্লাহ বললেন। কথা বোঝা গেছে? আল্লাহু আকবার বলা যাবে, যে কোনো জিকির করা যেতে পারে। আলবানী রহিমাহুল্লাহ বলছেন বলা যাবে। তো তারপরে মিরাতুল মাফাতিহ সংকলক আল্লামা ওহিদুল্লাহ মুবারকপুরী তিনি জোর দিয়ে বলছেন আল্লাহু আকবার বলবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাই না? এগুলো বললেন। কিন্তু আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া হিনা রব্বানা বিস সালাম ওয়াদখিলনা দারাকা দারাস সালাম, এটা তৈরি করলো কে? ইবলিস। কেন? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এত সুন্দর দোয়াকে তুমি কেন এর মধ্যে ঢুকাই ইবলিসি বানালে? কেন কেন? আমি যদি সবগুলো বলি একটা একটা করে অনেক সময় যাবে। আমি শেষে বলবো তসবিহ গুনবেন হাতের আঙ্গুলে, ডান হাতের আঙ্গুল, মনে থাকবে? এইভাবে, কিভাবে? এইভাবে, এইভাবে। আরবিরা এইভাবে গুনে, এইভাবে আঙ্গুলে। ওরা সুন্দর এরকম করেন, এভাবে করতে পারেন আপনি কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কিন্তু তসবির দানা, লাটরায়ের বিসি মক্কা থেকে নিয়ে আসা, এগুলো চলবে না, এটা বিদআত। কি এগুলো চলবে না, কোনো যুক্তি চলবে না এখানে। কারণ হলো আঙ্গুল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে কথা বলবে, সাক্ষী দান করবে। তোমার ওই খেতা কোনোদিন সাক্ষী দিবে কোনো দলিল নেই। তো লাটরায়ের বিসি হোক, তিতুলের বিসি হোক, আর সিমের বিসি হোক, এগুলো আল্লাহর সামনে গিয়ে কথা বলবে না। পনেরোশো দুই নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। আপনি তসবিহ দ্বারা নেবেন না, এখন বলবেন যদি বুড়া হয়ে গেছে, ভুল হয়ে যায়। আপনার এই যুক্তিটা ইবলিসি যুক্তি। রাসূলের যুগে কোনো বুড়া মানুষ ছিল না, মানে বুড়া আপনি হয়েছেন। ধান্দাবাজি কোথা থেকে শিখেছেন আপনি এগুলো? ফালতু যুক্তি কোথা থেকে শিখেছেন আপনি? হাদিসের উপরে টিকে থাকেন, যুক্তির উপরে যাবেন না। যুক্তির উপরে যুক্তি আছে। দলিল দেন আপনি যে লাট্রার বিসি, পাথর কুচি কিয়ামতের মাঠে কি দিবে? সাক্ষী দিবে। দলিল দেন একটা। আমি যে দলিল দিলাম আপনাকে যে হাতের আঙ্গুলগুলো আল্লাহর সাথে কথা বলবে এবং সাক্ষী দিবে তার পক্ষে, একটা দলিল দেন আপনি। আপনি তা তো করবেন না। সালাতটা আমরা নষ্ট করে ফেলেছি। আল্লাহ তুমি আমাদের সালাতকে হেফাজত করার তৌফিক দান করো, আমিন। বারাকাল্লাহু ফিকুম। দেখেন কত প্রশ্ন করেছে, শর্ট করে, এত প্রশ্ন।